সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় বন্ধুগণ, আজকে আপনাদের সম্মুখে যে ঔষধি গাছটি নিয়ে এসেছি, আপনারা যদি এটা পারদের অর্থাৎ শোধনকৃত পারদের সমন্বয়ে তৈরি করে সেবন করতে পারেন, তাহলে আপনি টানা এক ঘন্টা আপনার স্ত্রীর সঙ্গে সহবাস করতে পারবেন, যৌন মিলন করতে পারবেন। সুপ্রিয় বন্ধুগণ, এই বাজিকরণ বটিকা কীভাবে তৈরি করতে হবে আমি বিস্তারিত একদম জানিয়ে দেবো আজকের ভিডিওতে। আপনি যদি এই ভেষজের সঙ্গে আরও দুটি উপাদান লাগবে, যদি দিয়ে আপনি তৈরি করতে পারেন তাহলে আপনি হবেন বাজিকর পুরুষ এবং আপনার ঔষধ হবে বাজিকরণ ঔষধ। সুপ্রিয় বন্ধুগণ, বিশেষ করে যে সকল পুরুষ ভাইরা যৌবন বয়সে অতিরিক্ত মাস্টারবেশন বা হস্তমৈথুন করে লিঙ্গকে একেবারে শেষ করে ফেলেছেন, আগের মতো আর শক্ত হতে চায় না এবং ছোট হয়ে গেছে, চেকন হয়ে গেছে, আগা মোটা গোড়া চেকন, এই সব সমস্যা থেকে মুক্তি পেতে আজকে ভিডিওটি আপনার জন্য একটি পারফেক্ট ভিডিও। সুপ্রিয় বন্ধুগণ, তাছাড়া যাদের বীর্য ঘন পাতলা হয়ে গেছে, স্ত্রীর কাছে গেলে দ্রুত পতন ঘটে। তো সুপ্রিয় বন্ধুগণ, আজকের এই এই যদি ভেষজটি আপনি কবিরাজি নিয়মে সেবন করতে পারেন ইনশাল্লাহ ইনশাল্লাহ তাহলে আপনার যৌন রোগ থেকে ইনশাল্লাহ আপনি মুক্তি লাভ করতে পারবেন এবং দীর্ঘ সময় আপনার স্ত্রীকে আপনি আনন্দ দিতে পারবেন। সুপ্রিয় বন্ধুগণ, যে কাজটি করতে হবে আমি বিস্তারিত এখন জানিয়ে দেবো। তারপরে ছোট্ট থাকবে, যদি আপনি আমাদের চ্যানেল নতুন এসে থাকেন সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে রাখবেন, যাতে চিকিৎসা বিষয়ক নতুন নতুন আপডেট ভিডিওগুলো সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। সুপ্রিয় বন্ধুগণ, স্ক্রিনে যে ভেষজটি দেখতে পাচ্ছেন এটা আপাং। এটা তো একটা অত্যন্ত কার্যকারী পরীক্ষিত ঔষধ, আপনারা সবাই জানেন। তো আসলে এটা পারদের অর্থাৎ শোধনকৃত পারদের সমন্বয় কীভাবে তৈরি করতে হবে, বাজিকরণ বটিকা তৈরি করতে হবে, আমি বিস্তারিত আমি জানিয়ে দেবো। তো প্রথমে যে কাজটি করতে হবে বন্ধুগণ, এই আপাঙের রুটমূল অর্থাৎ শিকড় কালেকশন করে নেবেন একশো গ্রাম এবং এক তুলো পরিমাণ নেবেন শোধনকৃত পারদের করজলি, অর্থাৎ করজলি নেবেন এক তোলা। এবং এর সহিত তৃতীয় যে দ্রব্যটি লাগবে সেটা হচ্ছে জায়ফল। জায়ফল নেবেন মাত্র দুই পিস। এবার তিনটে দ্রব্য সুন্দর করে শিলপাটা মিহি করে বেটে নিয়ে ষাট পিস বটিকা তৈরি করে প্রতিদিন সকাল এবং সন্ধ্যায় একটি করে বটিকা যদি এক গ্লাস পানি সহ সেবন করতে পারেন তা একটি মাস ইনশাল্লাহ ইনশাল্লাহ তাহলে আপনি হতে পারবেন আপনি স্ত্রীর কাছে বাজিকরণ পুরুষ। সুপ্রিয় বন্ধুগণ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই সুস্থ এবং ভালো থাকবেন এ প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।